অভিষেক শর্মা সতেরো, গিল শূন্য, সূর্যকুমার যাদব পাঁচ, হার্দিক পান্ডিয়া কুড়ি এবং শিবম দুবে এক। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে এগুলি ছিল ভারতীয় ব্যাটসম্যানদের করা স্কোর। মানে এক কথায় বলতে গেলে ঘরের মাঠে লজ্জাজনকভাবে হেরে গেল ভারত। তাই সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতের একাদশে কীরকম পরিবর্তন হবে সেটাই দেখে নেবো আজকে এই বিশেষ ভিডিওতে। তবে তার আগে চলুন দেখে নিই যে এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ কবে, কোথায় এবং কখন খেলা হবে। তো এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে চোদ্দো ডিসেম্বর অর্থাৎ এই রবিবারে হিমাচল প্রদেশের এক অতি সুন্দর স্টেডিয়ামে। আর এই ম্যাচটিও শুরু হবে সেই একই টাইম সন্ধ্যা সাতটা থেকে। তো এই ছিল ম্যাচের গল্প। তবে এই গল্পকে বাস্তব করে তুলবে কারা, অর্থাৎ কারা অর্থাৎ কারা নামবে মাঠে, মানে ভারতের প্লেইং ইলেভেন কীরকম হবে চলুন দেখে নিই। তো নাম্বার একই ওপেনার হিসেবে থাকবে ভারতের ইয়ং এবং দুর্দান্ত প্লেয়ার অভিষেক শর্মা। এই সিরিজে যদিও তার ব্যাটে কোনো বড় রান আসেনি, যেখানে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনি করেন বারো বল সতেরো রান, তো দ্বিতীয় টি টোয়েন্টি তো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও তিনি করেন আট বল সতেরো রান। মানে শুরুটা ভালো হচ্ছে, তবে শেষে গিয়ে তিনি ইনিংসটা বড় করতে পারছেন না। তাই এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে তাকে চেষ্টা করতে হবে একটু ধরে খেলার, যাতে কিনা উইকেটটা না পড়ে প্রথম দিকে এবং প্রথম দিকেই ভারতকে যেন চাপের মুখে না পড়তে হয়। এরপর দ্বিতীয় ওপেনার হিসেবে থাকবেন শুভমান গিল, যাকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আর হবে নাই বা কেন, বারংবার সুযোগ পাওয়া সত্ত্বেও তার ব্যাটে কোনো রানই আসছে না। সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ম্যাচে তিনি করেন মাত্র চার, তো দ্বিতীয় ম্যাচে শূন্য করে আউট হন তিনি। মানে বলতে গেলে ভারতীয় টি টোয়েন্টি টিমের জন্য তিনি এখন একটি বোঝা হয়ে গেছেন। তবে যেহেতু গিল তবে গিল যেহেতু টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন, তাই আমার মনে হয় এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও তাকে আবারও একটি সুযোগ দেওয়া হবে। আর যদি তা না হয় তাহলেও কোনো সমস্যা নেই, কারণ বেঞ্চে বসে আছে সঞ্জু স্যামসনের মতো একজন কোয়ালিটি এবং যোগ্য প্লেয়ার। এরপর নাম্বার তিনে থাকবে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তবে সূর্যকুমার যাদবকে নিয়েও ভারত সমস্যায় ভুগছে, কারণ গিলের মতো সূর্যকুমার যাদবেরও খারাপ ফর্ম চলছে। শেষ ষোলোটি ইনিংসে কোনো হাফ সেঞ্চুরি আসেনি, যেখানে তার লাস্ট পাঁচটি ইনিংসে তিনি করেছেন মাত্র এক, চব্বিশ, কুড়ি, বারো এবং পাঁচ রান। তার ব্যাটে রান না আসার কারণে মিডিল অর্ডারের উপর অনেক চাপও চলে আসছে বারংবার। সিরিজ আর এই সিরিজের প্রথম ম্যাচে তিনি করেন মাত্র বারো রান, তো দ্বিতীয় ম্যাচে করেন মাত্র পাঁচ রান। তাই ভারতীয় দলকে জয়ের পথে ফিরতে হলে সূর্যকুমার যাদবের ব্যাটে অবশ্যই রান আসতে হবে। তবে এই সিরিজে এখনও পর্যন্ত ভারতের জন্য যদি কিছু পজিটিভ থেকে থাকে তাহলে সেটা হলো তিলক ভার্মা। প্রথম দুটি ম্যাচে তার ব্যাটে ধারাবাহিকভাবে রান এসেছে, যেখানে প্রথম ম্যাচে তিনি চাপের সময় বত্রিশ বলে ছাব্বিশ রান করে একটি ছোট ইনিংস খেলেন। তো দ্বিতীয় ম্যাচে দেখান তার আসল ম্যাজিক। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ভারতের বাকি ব্যাটসম্যানরা একদিকে ছিলেন, তো তিনি ছিলেন একদিকে। পাঁচটি ছয় এবং দুটি চার মেরে চৌত্রিশ বলে বাষট্টি রানের এক দুর্ধর্ষ ইনিংস খেলে ভারতকে জেতানোর পুরো চেষ্টা করেন তিনি। তাই নাম্বার চারে তাই নাম্বার চারে তার জায়গা পুরো পাকাপোক্ত। এরপর নাম্বার পাঁচে থাকবে ভারতের নাম্বার ওয়ান অলরাউন্ডার অর্থাৎ হার্দিক পান্ডিয়া। প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইঞ্জুরি থেকে ফিরে এসে তিনি তার জাদু দেখিয়েছেন। বলতে গেলে প্রথম ম্যাচে তার ব্যাটে আসা আঠাশ বলে উনষাট রানের মাধ্যমেই ভারত এই ম্যাচটি জিততে পারে। তাছাড়া তিনি বোলিংয়েও নেন একটি উইকেট, আর দ্বিতীয় ম্যাচে তিনি করেন তেইশ বলে কুড়ি রান। তাই হার্দিক পান্ডিয়ার উপস্থিতি ভারতীয় দলের জন্য খুবই প্রয়োজন, কারণ হার্দিক পান্ডিয়ার জন্যই ভারতীয় দলের ব্যালেন্স আসে এবং তার রূপে একজন ভালো ম্যাচ উইনারও পেয়েছে ভারত। এরপর নাম্বার ছয় থাকবে উইকেট কিপার হিসেবে জিতেশ শর্মা, আরও একজন ভালো মারকুটে এবং খতরনাক ব্যাটসম্যান। বিশেষ করে আইপিএলে তিনি যা করেছেন তা সত্যি তা সত্যি অবিশ্বাস্যকর। তবে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনি করেছেন পাঁচ বলে দশ রান, তো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তিনি করেছেন সতেরো বলে সাতাশ রান এবং প্রমাণ করেছেন যে তার কাছে ভারতকে জেতানোর কীরকম ক্ষমতা আছে। তাই নাম্বার ছয় জিতেশ শর্মা এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও খেলবেন।
এবার নাম্বার সাথে থাকবে ফাস্ট বোলিং অলরাউন্ডার শিবম দুবে। আর বলতে গেলে শিবম দুবেরও খারাপ ফর্ম চলছে, কারণ প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনি ব্যাট হাতে করেছেন মাত্র ন বলে এগারো রান এবং দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে করেছেন দু বলে এক রান এবং বল হাতে নিয়েছেন এবং বল হাতেও কোনো উইকেট নিতে পারেননি। মানে মানে নাম্বার সাথে ভারতের যেটা দরকার অর্থাৎ ফিনিশিং টাচ, সেটা শিবম দুবে মোটেও দিতে পারছেন না, বরং টিমের জন্য একটি বড় বোঝা হয়ে দাঁড়াচ্ছেন। তাই শিবম দুবেকে ভারত যদি নাও খেলায় তাও কোনো সমস্যা নেই, কারণ ভারতের কাছে ওয়াশিংটন সুন্দরের মতো একজন ভালো স্পিন বোলিং অলরাউন্ডারও আছে। এরপর নাম্বার আটে থাকবে ভারতের সবচেয়ে ইম্পর্টেন্ট প্লেয়ারদের মধ্যে একজন। বন্ধুরা, আমি কথা বলছি অক্ষর প্যাটেলের। ভারত যখনই বিপদে পড়ে তখন অক্ষর প্যাটেল হয় ব্যাট হাতে আর নয়তো বল হাতে উঠে আসেন ভারতকে উদ্ধার করার জন্য। চলতি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজেও তার খুব একটা ভালো না গেলেও ঠিকঠাকই যাচ্ছে, কারণ প্রথম ম্যাচে একুশ বলে তেইশ রান, তো দ্বিতীয় ম্যাচে একুশ রান করেছেন। তাছাড়া মোট উইকেট নিয়েছেন এই দুটি ম্যাচ মিলে তিনটি। তবে অক্ষর প্যাটেলের কী ধরনের ক্যাপাবিলিটি আছে তা আমরা সবাই জানি, তাই নাম্বার আটে তার জায়গা অবশ্যই পাকা থাকবে। এবং সবশেষে বোলিং ডিপার্টমেন্টে কোনো পরিবর্তন থাকছে না, যেখানে নাম্বার নয় থাকবে ভারতের সেরা বোলার আর্শদীপ সিং। আর্শদীপ সিং হলো ভারতের নাম্বার ওয়ান বোলার। নতুন বলে তার সুইং এবং শেষের ওভারগুলিতে ইয়র্কার বোলিং ব্যাটসম্যানকে পুরো নাজেহাল করে রেখে দেয়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম ম্যাচে দুই ওভারে চোদ্দ রান দিয়ে নেন দুই উইকেট, তবে দ্বিতীয় ম্যাচে চার ওভারে দিয়ে ফেলেন অতিরিক্ত রান। তবে যেহেতু একটি দুটি ম্যাচ খারাপ যেতেই পারে, তাই এই ম্যাচেও তিনি অবশ্যই খেলবেন। এরপর নাম্বার দশে থাকবে ভারতের তথা বিশ্বের সেরা বোলার। আমি কথা বলছি জাসপ্রীত বুমরাহ। তার কেরামতি আগে ক্রিকেট বিশ্বে প্রমাণিত, আর এই আর এই সিরিজেও তিনি ব্যর্থ হননি, কারণ প্রথম ম্যাচে সতেরো রান দিয়ে তিনি নিয়েছেন দুটো উইকেট, তবে দ্বিতীয় ম্যাচটিতে একটু বেশি রান দিয়েই ফেলেছেন তিনি। কিন্তু ভারতের একাদশে জাসপ্রীত বুমরা অবশ্যই থাকবেন। এবং সবশেষে নাম্বার এগারোতে থাকবে ভারতের মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী হলেন একমাত্র বোলার যিনি দুটি ম্যাচে ভালো পারফরমেন্স করেছেন, যেখানে তিনি প্রথম ম্যাচে তিন ওভারে উনিশ রান দিয়ে নিয়েছেন দু উইকেট, তো দ্বিতীয় ম্যাচে চার ওভারে উনত্রিশ রান দিয়ে নিয়েছেন দু উইকেট। মানে উইকেট নেওয়ার সাথে সাথে তিনি রানও কম দিচ্ছেন। তাই এই তৃতীয় টি টোয়েন্টি ম্যাচেও তার উপর অনেক আশা থাকবে। যেমন বন্ধুরা, আমার মতামত অনুযায়ী এটাই হতে পারে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের একাদশ। তবে আপনাদের কী মনে হয় ভারতের একাদশে কীরকম পরিবর্তন হওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্রিকেট সম্পর্কিত এরকম ভিডিও এবং আপডেট পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।